সব ব্লগার যখন একসাথে, ওই দিন ছিল ফিউশন টাচে আমাদের সব ব্লগারদের একটা মিট আপ প্রোগ্রাম। তো আমরা প্রথমে হচ্ছে খুব সুন্দরভাবে একটা কেক কাটছি, আর কেকটা হচ্ছে কেকওয়ালি পেজ থেকে আসছে। তো ওই দিন সন্ধ্যা 7টায় ছিল আমাদের মিট আপ প্রোগ্রামটা। আমরা সন্ধ্যা 7টায় চলে আসছি ফিউশন টাচে। তো এসেই প্রথমে আমরা কেক কাটলাম, তারপরে কিছু ফিউশন টাচ নিয়ে কথা বললাম, সবাই সবার মতো স্পিচ দিল। দেন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম। এখানে আমরা মোমো খাচ্ছিলাম, মোমোটা বেশ মজা লাগছে ওই দিন। আর এরপর হচ্ছে কোল্ড কফি খেলাম, মানে খাওয়া দাওয়া করছি, বেশ ভালো পরিমাণে খাওয়া দাওয়া করছি, সবাই একসাথে আড্ডা দিছি, খাওয়া দাওয়া করছি। দেন এখানে হচ্ছে চিকেন রোল ছিল, তো এটাও বেশ ভালো ছিল। দেন আমরা হচ্ছে একটু মজা করতেছিলাম সবাই মিলে। তো এখন তোমাদেরকে একটা হেল্পফুল প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে ত্বকের অনেক সমস্যার মধ্যে আমাদের অন্যতম সমস্যা হচ্ছে স্ট্রেচ মার্ক, যেটা হচ্ছে চামড়ার উপরের অংশে ফাটা দাগ। তো এই স্ট্রেচ মার্কগুলো প্রথমত গর্ভকালীন অবস্থায় হয়, আবার হচ্ছে অনেকের ওজন বেশ কিছুটা কমে গিয়েছে, এরকম অবস্থায় কিন্তু এরকম স্ট্রেচ মার্ক পড়ে যায়। তো এই স্ট্রেচ মার্কগুলো এড়াতে ত্বকের একটু আলাদা যত্ন নিতে হয়, তাই ত্বকের যত্নে এই মমস কেয়ারের লোশনটা একদম তালিকার শীর্ষে। এটা ব্যবহারে কিছুদিনের মধ্যেই ত্বকের আর্দ্রতা ফিরিয়ে দেওয়ার পাশাপাশি শরীরে যে স্ট্রেচ মার্কটা থাকে সেটা দূর করে ফেলে। এই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে Detox Journey পেজে, উপরে পেজটা ট্যাগ করা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এটা ব্যবহারের নিয়ম হচ্ছে যে জায়গাতে স্ট্রেচ মার্ক পড়বে সেই জায়গাটা সুন্দর করে ক্লিন করে তারপর হচ্ছে লোশনটা ব্যবহার করতে হবে। তো এরপর লাস্টে হচ্ছে আমরা ডিনারে এরকম বড় একটা ডালা ছিল, তো সবাই মিলে একত্রে বসে ডালাটা এনজয় করছি। যদিও তেমন একটা খেতে পারি নাই, বাট সবাই মিলে অনেক বেশি এনজয় করছি। দেন একসাথে সবাই মিলে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা অনেক বেশি হাসাহাসি আড্ডা দিতেছিলাম আর সাথে খাচ্ছিলাম, খাবারটা বেশ মজা লাগছে। এই যে এখানে যে আপুটাকে দেখতে পারতেছো, এই আপুই হচ্ছে এই ডালাটা রান্না করছে। মাশাআল্লাহ, রান্না খুবই মজার ছিল। এরপর হচ্ছে আমরা এখন সবাই চলে যাব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.